আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে ict বিষয়ের digital device অর্থাৎ logic gate সম্পর্কিত রাজশাহী ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল 2025 সালে টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, এখানে একটি লজিক গেটের উদ্দীপক ছিল। এখন আমি গ আর ঘয়ের উত্তর দিব, ক খ হয়তো তোমরা পারবে। গ নং বলেছে চিত্র থেকে এক্স এর মান বের করো এবং তার সরলীকরণ করো। এই যে এক্স এর মান বের করতে হবে, তার জন্য আমরা এই ছকটা খাতায় অঙ্কন করে নিব পরীক্ষার হলে। তো এই যে লক্ষ্য করি উদ্দীপক গ, উত্তর গ উদ্দীপকের আলোকে এক্স এর আউটপুট এবং সরলীকরণ নির্ণয় করা হলো বলে এরকম করে আমরা অঙ্কন করে নিব। প্রশ্নে দেয়া থাকবে, ওটা দেখে আমরা অঙ্কন করে নিব। তারপরে এখানে এগুলোর মান লিখব। যেমন এখানে উপর থেকে নিচের দিকে চারটা লাইন আছে, প্রথমটা হচ্ছে এ, তারপরে এখান থেকে নট যুক্ত করে এটা এ নট, আবার এটা বি, এটা নট যুক্ত করে এটা বি not. তাহলে আমরা এই চারটা লাইনকে বলতে পারি A, A not, B, B not. এবার এটা লক্ষ্য করি এখানে একটি nand gate, এখানে একটি nand gate, আবার শেষেও একটি nand gate, সবগুলোই nand gate. এখন এই ন্যান গেটটা এই যে শুরুটা হয়েছে এ থেকে আর বি থেকে, তা এ আর বি গুণ হয়ে তার উপরে নট হবে। এই যে লক্ষ্য করি এ আর বি গুণ হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে, এ বি মিলে একটি ন্যান গেটের এখানে সমীকরণ লিখলাম। এবার নিচেরটা আছে, নিচেরটা যে এখানে এ not, এ not থেকে শুরু হয়েছে আর এ বি not থেকে শুরু হয়েছে, এ not be not মিলে আবার একটি nand gate হয়েছে। এবার এই যে আরও একটি nand gate, এখানে কিন্তু এইটা এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে গেছে, আবার নিচ থেকে ঘুরে এদিক দিয়ে গেছে। তার মানে কি উপরেরটা এবং নিচেরটা, অর্থাৎ এ বি not into এইটা নিচেরটা, এটাও এক্সের মান। এই যে লক্ষ্য করি উপরের অংশ ইন্টু নিচের অংশ, তারপর উপরে একটা নট হবে, এই নটটার জন্য এই উপরের টোটাল নটটা হয়েছে। এই হচ্ছে এক্সের মান। এখন আমাদের এই এক্সের মানটা সরলীকরণ করার জন্য আমরা আবার পরের পেজে যাই, এখানে জায়গা হবে না, এক্সের মানটা নিয়ে আসলাম, এবার সরল করব। এই যে আমরা একটা কাজ করতে পারি, এই যে এখানে ইন্টু আছে, এই অ্যান্ডের উপরে অর্থাৎ ইন্টুর উপরে যে নটটা আছে, এই নটটা ভেঙে আমরা দুই খণ্ড করতে পারি, দুইটা ভাগে ভাগ করতে পারি। সেক্ষেত্রে ইন্টুটা প্লাস হবে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। গুণের উপরে যদি নট থাকে তো নটটা ভেঙে দুই খণ্ড করা যায়, শর্ত হচ্ছে এই ইন্টুটা প্লাস হবে, অর্থাৎ গুণের পূরক সমান পূরকের যোগফল। তো আমরা এ বি ডাবল not হবে এবং এ not be নটের উপরে ডাবল not হলো। আবারও লক্ষ্য করি এই ইন্টুটা প্লাস হওয়ার কারণে এই উপরের নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, ফলে এ বির উপরে আবার এখানে আগেই নট ছিল তো তাই এখানে ডাবল ডাবল not হয়েছে। এখন এই যে A B double not সমান কিন্তু এ বি, কারণ এই যে ডান দিকে আমি উপস্থাপন করেছি এ ডাবল not সমান যদি এ হয়, তো এ বি এর উপরে ডাবল not থাকলে এ বি হবে প্লাস, এখানে ডাবল নটে কাটা যাবে, তাতে এ বি প্লাস এই এ not be not, এটা হচ্ছে উত্তর। না, এখানে আরেকটা বিষয় আছে, A B plus A not B not, এটা আবার এটার আরেকটা সমার্থক শব্দ আছে, সেটা হচ্ছে A x nor B. A x nor বির বিশেষ করে বিভাজন উপপাদ্য হচ্ছে উপরের এইটা। তো এইভাবে আমরা গ নংয়ের সমাধান করে যেটা পেলাম সেটা হচ্ছে এক্স nor gate. লাস্টে লিখে দেবো এক্স এর সরলীকরণ মান এক্স nor gate নির্দেশ করে, কথাটা লিখে দিব। তো এইভাবে আমরা গ নংয়ের উত্তর দিতে পারি। তা আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। তো এই যে উদ্দীপকে আবার ফিরে এসেছি, উদ্দীপকের ঘ নংয়ে বলেছে এক্স এর কোন মান নির্দেশ করে, অর্থাৎ এক্স এর মান যেটি বের হলো সেটি এক্স nor gate নির্দেশ করে। কিছুক্ষণ আগে দেখলাম গ নং এর উত্তরে দেখেছি, ওখানে এক্স nor gate নির্দেশ করে। তো সেই এক্স নর গেটকে এই nor gate দ্বারা বাস্তবায়ন করতে হবে তাই বলেছে। যাই সমাধানের চেষ্টা করি। এইভাবে আমরা উত্তর লিখব। এক্স এর মান হচ্ছে এক্স nor gate, তো nor gate দ্বারা এক্স nor gate বাস্তবায়ন করা হলো। এখন এক্স নর গেটের সমীকরণ হচ্ছে এইটা, এ এক্স নর বি। এটার আরেকটা সমার্থক আছে, সেটি হচ্ছে বিভাজন উপপাদ্য অনুযায়ী এই নিচেরটা পাই A B plus A not B not. এখন nor gate দ্বারা যদি বাস্তবায়ন করতে, nor gate দ্বারা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে এখানে গুণ আছে, গুণের উপরে নট ব্যবহার করতে হবে। নট একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে। তাই আমরা দুই দিকেই ডাবল not নিলাম। এই যে দুই দিকে ডাবল not দিলাম। ডাবল not আমরা সুবিধার্থে, অঙ্ক করার সুবিধার্থে নিতে পারি, একটা নেওয়া যাবে না, নিলে ডাবল not নিতে হবে, কারণ এ ডাবল not সমান এ। তো ডাবল not যেখানে নিব তার মানের কোনো পরিবর্তন হবে না। এবার এখানে এই যে এই নিচের এই এ বি গুণ ছিল না, গুণটা প্লাস করার কারণে এই নটটা ভেঙে দুই খণ্ড হবে। আবার এই মাঝখানের নটটা দুই খণ্ড হবে, এটা ইন্টুটা প্লাস করার কারণে। আর উপরের এই নটটা থেকে যাবে, এই উপরের নটটা থেকে যাবে। অর্থাৎ এই সমীকরণ থেকে নিচেরটা পেলাম। এখন এই যে এ এর উপরে ডাবল not আছে, বি এর উপরে ডাবল not আছে, ডাবল not কাটা যায়, এখানে হবে এ প্লাস বি তার উপরে নট. এই যে পরের লাইনে এটা পাবো আমরা, এইটা পাবো। এই ডাবল নটে কাটা যায় এ আর বি হয়েছে, আর এই নটটা এখানে আছে। এখন আর একটা বিষয়, সেটি হচ্ছে এই অরের উপরে নট আছে, মানে কি প্লাসের উপরে নট আছে, এটি দ্বারা nor gate তৈরি করতে পারবো। এই প্লাসের উপরে নট আছে, এটি দ্বারাও nor gate তৈরি করতে পারবো। নর তৈরি করার অর্থ হচ্ছে প্লাসের উপরে নট থাকা লাগবে, কিন্তু এই যে মাঝখানের যে প্লাস, এটির উপরে কিন্তু ফাঁকা, এটির উপরে কিন্তু নট নাই, তাই এটির উপরে আমাদের অতিরিক্ত নট দিতে হবে। দিলে একটা দেওয়া যাবে না, দুইটা দিতে হবে, ডাবল দিতে হবে। এবার এই যে আমরা এই সমীকরণটি পেলাম, এইটা দ্বারা যে গেট অঙ্কন করব সেটি এই nor gate দ্বারা বাস্তবায়ন করা যাবে। তো যাই পরের পেজে যাই, এখানে জায়গা নাই। এই যে লক্ষ্য করি ওই সমীকরণটা আমরা এখানে ডান দিকে নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে অঙ্কন করবো। এখানে এ আছে আর বি আছে, তো এই যে বাম দিকে আমি একটা লাইন দিলাম, নাম দিলাম এ, আর একটা লাইন দিলাম, নাম দিলাম বি। এ আর বি দুইটা ইনপুট লাইন এখানে ব্যবহার করেছি।
এবার এ নট অঙ্কন করবো। এখন এই এ নটকে নর গেটের মাধ্যমে উপস্থাপন যদি করতে হয় তাহলে এইভাবে এ নট অঙ্কন করতে হবে। এই যে এটা, এই আউটপুটটা হবে এ নট. কিভাবে হলো? এই এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, ফলে কি এটাও এ এটাও এ, দুইটা এ গুণ যোগ করে একটা এ, তার উপরে এই নট. অনুরূপভাবে এই বি not অঙ্কন করব সেমভাবে, এটা বি not হবে, এটাও বি এটাও বি, দুইটা বি যোগ করে একটা বি আর উপরে এই নট. এবার এ not R B not দুইটা মিলে যোগ হয়ে তার উপরে নট হয়েছে, তো এটা যোগ হবে। যোগ করার জন্য আবার এখানে or gate অঙ্কন করব, তার উপরে এই নট যোগ হয়ে তার উপরে নট যুক্ত হলো, তাহলে এটা হচ্ছে A not plus B not তার উপরে নট, এই টোটালটার জন্য এটা পেলাম। এবার এই প্লাসটা পরে আঁকবো, এবার ডান দিকেটা আগে আঁকবো, এ আর বি যোগ করে তার উপরে নট. তো এ এই যে নিচে অঙ্কন করছি, এ আর বি যোগ হবে, তার উপরে এই যোগ, তার উপরে নট, মানে এখানেও একটি nor gate হবে। এখন এইটার মান পেলাম প্রথমে উপরেরটা, আর পরের অংশটুকুর মান পেলাম নিচেরটা। এবার এই দুইটা মিলে আবার যোগ করে তার উপরে ডাবল not হবে। তো ডাবল not আমরা একটা একটা করে আঁকবো, প্রথমে একটা আঁকবো, আমরা এখান থেকে নিয়ে উপরের দিকে যাব, যে এখানে আবার যোগ করে তার উপরে নট দিলাম, অর্থাৎ এই দুইটা মিলে যোগ, এই যে যোগের জন্য এই or gate, যোগের উপরে এই যে নট, এই নটটার জন্য এই নট, তাহলে এখানে আমাদের এই একটা নট হবে, উপরে ডাবল not ছিল না, একটা অঙ্কন করেছি, আরও একটা বাকি আছে, ওইটার জন্য আমরা এই যে আউটপুটটা পেয়েছি এইটা ব্যবহার করে সমাধান করব। এইটা ব্যবহার করে আমরা আরেকটা nor gate অঙ্কন করবো এইভাবে। এই যে লাস্টে আরেকটা nor gate অঙ্কন করলাম, এটা হচ্ছে এই উপরের নটটা সহ, মানে টোটাল ডাবল not সহ। এই যে এই টোটাল সমীকরণ এখানে এটা হলো, অর্থাৎ এখানে যদি দুইটা নট ছিল, একটা এটা আর একটা এইটা। এইভাবে আমরা nor গেট দ্বারা এক্স nor gate বাস্তবায়ন করতে পারি। এখানে এই চিত্র লক্ষ্য করলে দেখতে পাই সবগুলি কিন্তু nor gate, সবগুলো একই রকম দেখতে, মানে সবগুলি হচ্ছে nor gate, তাই nor gate দ্বারা বাস্তবায়ন হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখলে আমি পরের আরও যে সমস্ত ক্লাস আছে সেগুলো নিলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।